নমস্কার বন্ধুরা, আজকের জুলাই মাসের তুলা রাশি নিয়ে আলোচনা করব। জুলাই মাস 2024 তুলা রাশির সামান্য একটু বৈশিষ্ট্যর কথা বলবো। প্রচুর বৈশিষ্ট্য রয়েছে এর মধ্যে, কিন্তু সামান্য একটু টাচ করে যাই এই কারণেই, যারা তুলা রাশির মানুষদের চিনতে চান সেই কারণে একটু টাচ করে দিলে ভালো হয়। যারা তুলা রাশির মানুষ তারা কেমন হতে পারে, তাদের সাথে বন্ধুত্ব করলে কি কি আপনার উপকার হবে, কি অপকার হবে, সেইখান থেকে ছোট্ট আমি 4-5টা লাইন আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমত, তুলা রাশির মানুষকে চোখ বুজে বিশ্বাস করা যেতে পারে। আপনার জন্য প্রচুর কিছু করবে এবং চেষ্টা করবে ন্যায় কোনো সমস্যায় যদি পড়েন সে ন্যায় কাজটি আপনার জন্য করবে এবং ন্যায় পরায়ণ বলতে পারেন তুলা রাশির মানুষদের। কিন্তু বন্ধুরা, একটা ক্ষেত্রে এরা যদি কোনো স্বার্থ সিদ্ধি করতে হয়, সেই স্বার্থ জন্য তার যে পথে নামতে হয় সেই পথে নেমে কিন্তু তারা সেই স্বার্থকে সিদ্ধি করবে। আর প্রচণ্ড মিথ্যাবাদী বলতে পারেন, ঘুরিয়ে ঘুরিয়ে নানা রকম মিথ্যা কথা বলবে। তাই বন্ধুরা, তুলা রাশির সাথে যারা বন্ধুত্ব করবেন তারা কিন্তু এই অংশটুকু জানুন। আরও প্রচুর রয়েছে, আমি তুলা রাশির উপরে দোষ গুণ নিয়ে একটা বিশাল বড় ভিডিও করব যা আপনাদের খুব কাজে লাগবে, এবং যারা তুলা রাশির আছেন তারাও অবশ্যই জানুন। আর এই যে কথাগুলো বললাম এগুলো সম্পূর্ণ জ্যোতিষী শাস্ত্র অনুসারে আপনাদের বললাম। এখানে আমি তুলা রাশিকে ছোট করলাম বা বড় করলাম এরকম কোনো কথা নেই। সুতরাং তুলা রাশি যারা রয়েছেন তারা রাগ করবেন না, এইটাই আপনাদের আমরা যা খুঁজে পেয়েছি এইরকমই। তাই আসুন এইবার আমরা মাসের রাশি এ মাসটি কেমন যাবে তুলা রাশির তা নিয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বেই বন্ধুরা একটা অনুরোধ করব, যারা এই তুলা রাশির এই ভিডিওটি দেখছেন, প্রথম দেখছেন, তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ। আর তাতে আমি ভীষণ উপকৃত হব, আনন্দিত হব। আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওগুলো কিন্তু আমার পর পর আপনারা পেয়ে যাবেন। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে আমার ইউটিউবে, গিয়ে অবশ্যই দেখুন। আসুন আমরা আলোচনা করি। এই মাসে তুলা রাশির কর্মজীবনের অগ্রগতির সম্ভাবনা রয়েছে প্রচুর। এই মাসে আপনার বর্তমান চাকরিতে পরিবর্তনের ইঙ্গিত দেওয়া দেখা যাচ্ছে। তার মানে আপনি উচ্চ বেতন একটি ভালো স্থানে চাকরি পেতে পারেন। আবার এখানেও যদি আপনি চাকরি করেন, যেখানে এখন ধরুন আছেন, সেখানেও কিন্তু আপনি ভালো সুবিধা পাবেন। আর বেকারদেরও কর্মসংস্থানের সুযোগ রয়েছে।
তুলা রাশির জুলাই মাস, এই মাসটি তুলা রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। আপনি ভালো আর্থিক অবস্থা পেতে পারেন, আবার গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলি এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও অনেক সফলতা অর্জন করবেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেকটা আবার পিছিয়ে যাবেন। তাই সাবধানে এগিয়ে গেলে কিন্তু আপনি সেই যে সামান্য একটু পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ওঠা পড়া রয়েছে, সেটা থেকেও কিন্তু মুক্ত হবেন। আর আমার ছোট্ট উপায়গুলো আপনাদের বলে দেবো, সেগুলো করলে নির্দ্বিধায় আপনি থাকতে পারেন, শুভ কাজ শুভভাবেই হবে। বন্ধুরা, এই মাসে যারা বর্তমানে চাকরিতে স্থানান্তর হওয়ার যে সুযোগটা রয়েছে, তবে এটি কিন্তু আপনার সুবিধা করে দেবে অনেকটাই চাকরি ক্ষেত্রে, এবং অবস্থানটা খুব মজবুত হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য সপ্তমভাবে উপস্থিতি মঙ্গল মহারাজ তার নিজের রাশিচক্রের কারণে একটি মজবুত অবস্থানে থাকবেন এবং আপনার ব্যবসায় এগিয়ে নিয়ে যেতে সম্পূর্ণ সহযোগিতা করবে। বন্ধুরা, এই মাসে আর্থিক দিক থেকে উত্থান পতন দুটোই থাকবে। আয় কিন্তু বাড়বে, কিন্তু আপনার খরচও বেড়ে যাবে। তাই খরচের দিকে অবশ্যই লক্ষ্য রেখে এগিয়ে চলুন। এই মাসে তুলা রাশির স্বাস্থ্যের দিকে অবশ্যই একটু নজর দিতে হবে। আর পারিবারিক জীবনে কিন্তু সুখের সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে কিছু ঝামেলার পরিস্থিতি হতে পারে, এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। যদিও বিবাহিত জীবনে মাসের শুরুতেই কিন্তু আপনি সুখ পাবেন। সময় কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার অংশ নিচ্ছেন, তবে কিন্তু এই সময় ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যে এই মাসে স্বাস্থ্যের দিক থেকে একটু সতর্ক থাকতে হবে, কারণ আপনার স্বাস্থ্য অনেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, প্রয়োজনে কারুর কাছ থেকে কোনো গাড়ি ধার করে নেবেন না, সেই গাড়িটি আপনাকে দুর্ঘটনায় ঘটিয়ে দিতে পারে। এই মাসে যদিও তুলা রাশির জাতক জাতিকেরা অবশ্যই সতর্ক থাকবে, নিজেরাই নিজেদের সতর্কতা অবলম্বন করলেই আপনারা কিন্তু সব দিক থেকেই ভালো থাকবেন। তবে খুব সাবধানে অবশ্যই থাকবেন, গাড়িটি নিয়ে যেটা বললাম সেদিকে অবশ্যই নজর রেখে চলবেন। এগুলি সবই আমাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনাদের বলা। আপনাদের সবারই সব কিছু যে একই রকম হয়ে যাবে তা হতে পারে না, তাই আপনারা যেটাই দেখবেন সেটা সতর্কতার সহিতই দেখবেন। অবশ্য বন্ধুরা, আপনারা একটি উপায় করতে পারেন। প্রথম উপায়টা আপনাকে বলবে, একটু খরচ হতে পারে, সেটা হচ্ছে হলুদ মুক্ত আপনি অবশ্যই আপনার তর্জনী আঙ্গুলে নিয়ে নেবেন। কিভাবে শোধন করবেন প্রয়োজনে আমাদের কমেন্টস করবেন, আমরা সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের জানাবার।
আর বন্ধুরা, আর একটা উপায় আমি সবসময় বলি, দুই তিনটে উপায় করে বলে দিই। আপনি অবশ্যই নিজে হাতে হলুদ ভাঙিয়ে এনে সেই হলুদ জলে রেখে ভালো করে গুলে, অল্প গুলে সেই জল দিয়ে স্নান করুন, আপনার যে কোনো সমস্যা মিটে যাবে। এই ওঠা পড়া যেটা রয়েছে সেটাও কিন্তু আপনার থাকবে না। তা বন্ধুরা, আজকের এখানেই শেষ করছি। আবার একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন।